আসসালামু আলাইকুম। বিভাগীয় কমিশনারের কার্যালয় নিম্নবর্ণিত ছয়টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা এসএসসি, এইচএসসি পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। আর এটাতে আপনারা Bangladesh এর মোট এগারোটি জেলার প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আপনার যে সকল প্রার্থীর বয়স একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা রয়েছে তিনটি। দুই নম্বর পদটি রয়েছে রেকর্ড কিপার পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদটি রয়েছে ডেসপাচ রাইডার পদের সংখ্যা রয়েছে তিনটি। চার নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক পদের সংখ্যা রয়েছে পাঁচটি। পাঁচ নম্বর পদটি রয়েছে অর্ডালি পদের সংখ্যা রয়েছে একটি এবং ছয় নম্বর পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা রয়েছে একটি। এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আজ চারই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর এটিতে আবেদনে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো এক থেকে দুই নং ক্রমিকের পদসমূহের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং তিন থেকে ছয় নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজেই ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদে আবেদনে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এর দক্ষতা এবং কম্পিউটার কম্পোজিং এ বাংলা ইংরেজিতে টাইপের গতি প্রতি মিনিটে যথাক্রমে বিশ ও বিশ শব্দ। দুই নম্বর পদেও কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এর দক্ষতা এবং কম্পিউটার কম্পোজিং এ বাংলা ইংরেজি টাইপের গতি প্রতি মিনিটে যথাক্রমে বিশ ও বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর পদে আপনারা এসএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন, তবে মোটরসাইকেল চালনায় বিআরটি কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী হতে হবে। চার নম্বর পদেও আপনারা এসএসসি অথবা সমমান পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর পদে আপনারা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং ছয় নম্বর পদে আপনারা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে আপনার সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এটিতে আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে Bangladesh এর নাগরিক এবং চট্টগ্রাম বিভাগাধীন জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এটিতে আবেদন করতে পারবেন কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি এবং বান্দরবান জেলার প্রার্থীরা এই নিয়োগে আবেদনটি করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল বিভাগীয় কমিশনার কার্যালয় চট্টগ্রামের। আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।